আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে আজকে ভিডিওতে যে গাছগুলোর সাথে পরিচয় করে দিব, যা যে গাছটি যে গাছের কলমের চারার সাথে পরিচয় করে দিব, এগুলো হচ্ছে বারো মাসি আঠাবিহীন বারি ছয় কাঁঠাল গাছের কলম চারা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটা নতুন একটি জাত। আপনারা এই গাছটি যদি এখন নিয়ে লাগান, এখন যে গাছের সাইজ আছে এই গাছগুলো মূলত দুই থেকে আড়াই ফিট হবে। এগুলো লাগানোর ছয় মাস থেকে এক বছরের মধ্যেই এই গাছগুলোতে মূলত কাঁঠাল চলে আসবে। আর এই গাছা এই গাছটা হচ্ছে নতুন জাত আর কি, যেটা হচ্ছে বারি ছয়। এটা আমাদের দেশে নতুন জাত উদ্ভাবন হয়েছে। কাঁঠালের রোয়াগুলো খেতেও অত্যন্ত সুস্বাদু। তো আপনারা চাইলেই কিন্তু এগুলো বাড়ির আঙিনায় কিংবা ছাদ বাগান, মাঠ বাগান, যে কোনো জায়গায় আপনারা এগুলো লাগাতে পারেন, বাণিজ্যিকভাবেও করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা অলরেডি পরীক্ষিত আমাদের একটি জাত, এটা আর কোনো সমস্যা হবে না। তো আপনারা আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন অসংখ্য আমাদের কাছে বারি ছয় কাঁঠালের চারা রয়েছে। আর যেহেতু এগুলো বারো মাসই, ন্যূনতম আপনারা দুইবার হারভেস্ট করতে পারবেন। এই যে আপনারা ভিডিওতে সবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টকে রয়েছে। আর পরিচর্যা বা লাগানোর বিষয়ে যে কথাটি বলবো সেটি হচ্ছে, এই গাছগুলো লাগানোর সময় অবশ্যই ভালোভাবে আপনাদেরকে মাটি প্রস্তুত করে নিতে হবে। মাটি প্রস্তুত করে নেওয়ার পরে আপনারা গাছটা লাগিয়ে দিবেন। মাটি প্রস্তুত করতে যে যে কাজগুলো আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে যে আপনারা মাটিতে জৈব সার দিবেন এবং আপনারা এর সাথে কিছু রাসায়নিক, এরপরে শিংকুচি, হাড়ের গুঁড়া, এই ধরনের সব কিছু দিয়ে মাটিটা তৈরি করে আপনারা যদি গাছটা লাগান, সেই ক্ষেত্রে আপনাদের এই গাছের গ্রোথ ভালো হবে এবং আপনার এই গাছে ফল বেশি আসবে। আর একটা কাজ আপনারা যেটা করবেন, অবশ্যই বছরে মিনিমাম দুই থেকে তিনবার আপনারা সার দিবেন। তাহলে সার দিলে গাছের যত পুষ্টির অভাব পূরণ হবে, গাছ তত বেশি ফল দিবে। আর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সতেজ চারা আর কি। এগুলো এগুলো হাইটে তেমন বেশি হবে না, সর্বোচ্চ আট থেকে দশ ফিট হাইট হবে। মানে যখন পরিপক্ক হবে। আর আপনারা অবশ্যই এই গাছগুলো ফল হারভেস্ট করার পরে, অর্থাৎ কাঁঠাল হারভেস্ট হওয়ার পরে আপনারা এই ডালগুলো পুনিং করে দেবেন। আর যেখানে কাঁঠাল আসবে ওই মুচির জায়গাগুলো বা কাঁঠাল ধরার জায়গাটা ওখান দিয়ে সুন্দর করে আপনাদেরকে পরিষ্কার করে দিতে হবে। তাহলে পরবর্তী বছরে আপনার কাঁঠালটা ভালোভাবে ধরবে ধরবে এবং হচ্ছে বেশি পরিমাণে ধরবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই বারি ছয় কাঁঠালের চারা নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। পরিশেষে এতক্ষণ যারা আমাদের এই ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ এবং পরবর্তী আমাদের অন্য কোনো ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।